এবার গভীর রাতে প্রাক্তন পঞ্চায়েত প্রধানের বাড়ির জানলা ভেঙে নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার লুট। আতঙ্কিত গ্রামবাসী, প্রাণ সংশয়ে প্রধান, তদন্তে পুলিশ। অল্প কিছুদিন বিরতির পর আবারও যেন চোর আতঙ্কে কদমতলা ব্লক এলাকার জনগণ আবারও সেই ভয় পেয়েছেন। নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে গেছে চোরের দল, তাও আবার প্রাক্তন পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে। স্থানীয় প্রাক্তন পঞ্চায়েত প্রধান খলিল আহমেদ বলেন, প্রতিদিনের ন্যায় নিজেদের রাতের খাবার সেরে ঘুমিয়ে পড়েন তিনি সহ তার পরিবারের লোকজনেরাও। এই অবস্থায় রাত দুটো নাগাদ চোরের দল বাড়ির পেছনের জানলা ভেঙে ঘরে প্রবেশ করে। তখন বারান্দায় লাগানো ইলেকট্রিক বাল্বগুলি খুলে নেয় চোরেরা। পরে ওনার ঘরে একটি ব্যাগে রাখা নগদ দু লক্ষ ষাট হাজার টাকা এবং দুটি স্বর্ণের চুড়ি এবং অন্যান্য স্বর্ণালঙ্কার মিলিয়ে প্রায় ছ লক্ষাধিক টাকা হাতিয়ে নেয় চোরের দল। তবে তারা প্রতিটি ঘরের দরজা এবং জানলা ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেছে। এদিকে বাড়ির মালিক খলিল আহমেদ জানান, সেই সময় প্রাকৃতিক কাজের জন্য বাইরে বেরোলেও বাড়িতে চোরের কোনো আঁচ তিনি পাননি। অথচ চোরেরা তখন ঘরের ভেতর প্রবেশ করে হাত সাফাই করেছে। গৃহস্থের অনুমান, চোরেরা এক প্রকার নেশা জাতীয় তরল ব্যবহার করে তাদের প্রত্যেককেই ঘুমের আচ্ছন্নে রেখেছে আর এই কাণ্ড সংগঠিত করেছে। Bureau report, social Bangla.
Ahmad, এটা বাগুন পঞ্চায়েত, ওয়ার্ড নম্বর টু। রাত্রে অনুমান আমরা খাওয়া দাওয়ার পরে আমরা শুয়ে থাকছি, তখন অনুমান একটার সময় আমি আবার উঠছি। উঠিয়া দেখছি আমার বারান্দার বাল্বগুলা নাই। আমি ফ্রেশ করিয়া তারপরে আমি আবার আমার বিছানা থেকে ঘুমানি লাগিয়া গেছি, আমি ঘুমাইছি। তখন কিছু দুষ্কৃতীরা আইয়া আমার দরজা এবং জানালা কিতাব ব্যবহার করছে, বোধহয় শাবল টাবল দিয়া এটা তারা ভাঙ্গিয়া তারা প্রথম তিনটা রুম ব্যবহার করার পরে চতুর্থ নম্বর রুম অনুমান তিনটা বিশ মিনিট হইব, তখন আমার রুমে গিয়া তারা আমার দরজার মধ্যে শাবল দিয়া আমার ছিটকারি ভাঙ্গিয়া ঢুকা আর চিন্তাধারা করছে। তখন আমি উঠছি, উঠার পরে তারা কেউ আমি দেখছি না, তারা সব গেছে গিয়া। তখন আমার ওয়াইফ উঠছেন, ওঠার পরে
কি কি নিছে আপনার ঘর থেকে?
আমার ঘর থাকিয়া ক্যাশ টাকা আসিল প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা নিচে। এবং সোনা আসলো, সোনা বলতে চেইন একটা আসিল আর এই হাতের খাড়ু চারটা আসিল, চারটার মধ্যে দুইটা পাওয়া গেছে, দুইটা নিচে গিয়া।
এই হইল অবস্থা। তখন আমার দরজার সামনে গিয়ে যে সময় আমার এটা দরজা ভাঙ্গা ভাঙ্গে ছিটকারি ভাঙ্গিয়া পড়ে, তখন বোঝা গেছে ছাদ থেকে একজন নিচে নামি গেছে। আমরা দেখ উঠছি, উঠিয়া দেখছি কেউ নাই। তখন বাইরিয়া দেখলাম কোনো মানুষ নাই। আমি আমার নমাজের ক্ষেত্রে আমি প্রস্তুতি নেওয়া শুরু করছি। তখন আমার ওয়াইফ উঠছে, উঠিয়া যেহেতু এখানে আলো নাই, বারান্দাতে কোনো আলো নাই, তখন তাই আমার চিৎকার দিয়া কইছে, দেখো ইয়া এই আশা ঘর কি গিয়া ডাকাতি করিয়া লইয়া গেছে গিয়া। ও আমি গেছি গিয়া, যাওয়ার পরে দেখলাম একদম প্রথম রুম থেকে শুরু করিয়া তিন নম্বর রুম পর্যন্ত একদম যা কিছু আছে সব কারণ নিয়ে গেছে।
কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
অনুমান এক ছয় লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে।
আপনাকে
পুলিশে জানাইছেন?
পুলিশে জানাইছি, পুলিশে এনকোয়ারি করিয়া গেছে।
আইস কিতা কইছে পুলিশে?
পুলিশে কইছে তারা ইনকোয়ারি করবো, দেখবো।
আপনার কি মনে হয় কেন কারা জড়িত থাকতে পারে বা যা স্থানীয় কোনো?
এটা তো আমি দেখছি না, আমি।